আসসালামু আলাইকুম, আমি রাসেল বলছিলাম। আজকে আমি দেখাবো ওজোর মাধ্যমে কিভাবে টাকা আর্ন করতে পারবেন বাংলাদেশ থেকে। আসুন, আপনি আপনার অ্যাডগুলো অটোমেটিক ক্লিক হয়ে যাবে একটি সফটওয়্যারের মাধ্যমে, ঠিক আছে? আমি সেটি আপনাদের আমি দিয়ে দেবো যদি আমার রেফারেলে আপনি জয়েন করেন, ঠিক আছে? এই যে আপনার ইমেল আইডি, জিমেল আইডি, এটিতে আপনারা আপনাদের ইউজার নাম লিখে সেন্ড করে দেবেন, তাহলেই আমি আপনাদেরকে আমার আমি এটি দিয়ে দেব। আমি ওজোর যে software সেটি আমি দিয়ে দেবো। আসুন তাহলে প্রথমে আপনাকে এটিকে আপনার my computer দিতে, my computer থেকে প্রোগ্রাম প্রোগ্রামস ফাইল, এখান থেকে আপনাকে Ojooo sorry Opera Mini, Opera মিনিতে আপনি একটি নিউ ফোল্ডার খুলে নেবেন। হুম খোলার পরে আপনারা এখানে Ojooo লিখে নেবেন, কারণ আমার এটি আছে তো আমি যার কারণে এটি করলাম না, আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। এরপরে আপনারা কি করবেন, এটির ভিতরে এই যে যে অপশনটি আছে এটিকে আপনারা কপি করবেন। কপি করে এটার নিউ ফোল্ডার ভিতরে বা Ojooo লিখে আপনারা এটার ভিতরে পেস্ট করে দেবেন, তাহলেই আচ্ছা ঠিক আছে। এটি করার পরে আপনারা যাবেন হচ্ছে গিয়ে অপেরা মিনিতে। অপেরা মিনিতে যাওয়ার পরে আপনারা Ojooo লিখবেন, Ojooo ও Ojooo ওজোর পরে আপনারা তাদের হোম পেজে যাবেন। এটি তাদের হোম পেজ। আমি আপনি প্রথমে এখানে সাইন আপ করে নেবেন। প্রথমে আপনার ইউজার নেম দেবেন, পাসওয়ার্ড দিবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপরে দিবেন আপনার মেল, যেটির মাধ্যমে আপনি অ্যাকাউন্টটি খুলতে চান। আপনার অবশ্যই একটা জিমেইল অ্যাকাউন্ট বা থাকতে হবে, এবং কিসের মাধ্যমে আপনি টাকাটা উত্তোলন করতে চান বা উঠাতে চান, এজন্য আপনার পেপাল আছে, পাইজা আছে, ওকে পে আছে, ঠিক আছে। তারপরে এই রোবটে ক্লিক করার পরে হ্যাঁ অটো আপনি এখানে বিনোদনমূলক গাড়ি কোনটি আছে এই চিত্রটি নির্ধারণ করে গাছ রয়েছে কোথায়, এখানে এখানে এখানে। ওকে, এইটিকে আপনার ফর্মটা ফিল আপ করেন। যেহেতু আমার অ্যাকাউন্টটা আছে বিধায় আমি আপনাদেরকে দেখালাম। এবং ইউজার নামটি আপনার ছোট হাতের হলে সবচেয়ে ভালো হবে, ছোট হাত এবং সংখ্যা আমি লিখে দেখাচ্ছি, আর এল এস এল কে যেটা, ঠিক আছে, যে কোনো একটি সংখ্যা দিলে সবচেয়ে ভালো, দুই তিন অক্ষরের, ঠিক আছে। ওকে, তারপরে আপনারা এখানে যাবেন, অপেরা মিনির সেটিংসে যাওয়ার পরে আপনারা সেটিংস, সেটিংসের পরে পারফরমেন্স, পারফরমেন্স থেকে আপনাদের যেতে হবে অ্যাডভান্স, অ্যাডভান্স থেকে হ্যাঁ কন্টেন্ট, কন্টেন্টে যাওয়ার পরে জাভা স্ক্রিপ্ট অপশন, ঠিক আছে। এখান থেকে আপনার চুজ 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 অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি যাবেন হচ্ছে গিয়ে সি ড্রাইভ, সি ড্রাইভ থেকে যেখানে আপনার অপেরা মিনি আছে, অপেরা মিনি, অপেরা মিনিটি একটু খুঁজে নেবে। হ্যাঁ, অপেরা মিনি থেকে আপনি যাবেন Ojooo, যেখানে আপনি এই অপশনটি দেওয়া আছে সেখানে গিয়ে আপনি ক্লিক করবেন, ওকে ক্লিক করবেন এবং এখানে ওকে ক্লিক করার পরে ওকে, ওকে ক্লিক করার পরে আপনাকে কি করতে হবে, আপনার লগ ইন করতে হবে। আমি আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি। পাঁচ আট ফোর। আচ্ছা, এইখানে যে লেখাটি থাকবে সেটি লিখবেন, G Q Z five Z five B, তারপরে লগ ইন। ওকে, আমার অ্যাকাউন্টে ঢুকলো। আচ্ছা, এরপরে আপনাকে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে গিয়ে এখানে অপেরা মিনিতে গিয়ে আপনি সেটিংস, সেটিংসের কুইক পারফরমেন্স, কুইক পারফরমেন্সে এখানে আপনাকে দেখা যাচ্ছে কি এইখানে ক্লিক করে দেয় ব্লক আনওয়ান্টেড পপ আপ। আপনি কি করবেন, ওপেন অল পপ আপ, এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি হ্যাঁ পে টু ক্লিক অ্যাডস এইখানে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার অবশ্য অ্যাড নাই, ঠিক আছে। আপনার যদি কোনো সমস্যা হয়, যদি এইভাবে আসে তাহলে কি করবেন, কারণ অনেক সময় ইউজ না করলে হ্যাঁ দিনের ভিতরে যে একবার আপনি ক্লিক না করেন তাহলে আপনি এটি এরকম হয় সমস্যা, এটা কোনো সমস্যা নেই। আপনি কি করবেন, আপনি এটিতে অন্য আরেকটিতে ক্লিক করবেন যেটি আপনার কাজ হয়, এটি।
এই দেখেন, আমি আর কোথাও ক্লিক করব না, দেখেন এটি অটোমেটিকই ক্লিক হয়ে যাবে এবং এটি এই ক্যাপচারটাও তারা ফিল আপ করে নেবে। এই যে অটোমেটিক হয়ে গেছে। এবং পরবর্তীতে যদি আরও অ্যাড থাকে অটোমেটিক ক্লোজ হয়ে গেল, সেগুলো আপনার হয়ে যাবে। এগুলো আমার আজকে অবশ্য ক্লিক হয়ে গেছে। আমি আজকে অবশ্য তেতাল্লিশটা তেতাল্লিশটা পেয়েছিলাম ক্লিক। আচ্ছা, আরেকটি অপশন হচ্ছে গিয়ে আপনার ট্রাফিক এক্সচেঞ্জ। ট্রাফিক এক্সচেঞ্জটি হচ্ছে গিয়ে এটি আপনি যখন আপনি কম্পিউটার বা ল্যাপটপ ইউজ করবেন, এটি অটোমেটিক আপনার চলতেই থাকবে, চলতেই থাকবে। এটি আপনাকে কোথাও কোনো ক্লিক করতে হবে না, কিছু না। হ্যাঁ, শুধু এটি যদি আপনি করে থাকেন তাহলে আপনার এই ব্যালেন্সটি যোগ হবে। এইটি এখানে এত মিনিট, আমার এই হ্যাঁ চারশো বত্রিশ মিনিট তেতাল্লিশ তেপ্পান্ন, ঠিক আছে। এটি এটি আপনি যখন আপনি উইথড্র করবেন বা যখন কোনো রেফারেল কিনতে যাবেন তখনই আপনার এটি দরকার হবে, অন্যথায় আপনার রেফারেল কিনতে পারবেন না। আচ্ছা, আর এই হলো আপনার মেইন ব্যালেন্স, ঠিক আছে। দুই ডলার হোক, তারপরে আমি এটি উইথড্র করব। উইথড্র করার পরে এটা অবশ্য তখন এটি কাজ করবে, তখন আমি রেফারেল কিনতে পারবো। আচ্ছা, প্রথমে আচ্ছা আরেকটি হচ্ছে কি আপনার ওজোগার্ড। ওজোগার্ডটি হচ্ছে লটারির মতো আপনার, হ্যাঁ, সেটি আপনি মনে করেন। আচ্ছা, এখানে আমি ক্লিক করলাম। আচ্ছা, এটা আপনাকে পাঁচ সেকেন্ড ওয়েট করতে হবে, এটা ক্যাপচার দিবে, এটিকে আপনাকে ড্রাগ করতে হবে। আচ্ছা, ওকে হওয়ার পরে আপনি যদি উইন হন বা কিছু, তাহলে আপনি সর্বোচ্চ দুই ডলার থেকে পাঁচ ডলার পর্যন্ত পাবেন। আচ্ছা, এটা আমার অবশ্য হয়নি, কারণ এটা আমার ওপেন করা আছে তো এই কারণে অবশ্য। ঠিক আছে, আমি আবার ক্লিক করতেছি, আপনাদেরকে ক্লিক করে দেখাই। ওকে, এই যে sorry it does not win, try again, মানে আপনি এখানে দশটি অ্যাড পাবেন। অ্যাড দেখেন আপনি এখানে এক ডলার, এক ডলার, পাঁচ ডলার, পাঁচ ডলার, দুই ডলার, কিন্তু আপনি পাঁচ ডলার পর্যন্ত আপনি সর্বোচ্চ পাবেন একদিন, একদিনের জন্য। ঠিক আছে, আপনি যদি এর ভিতরে পান অবশ্য আপনাকে আবার নতুন করে অ্যাড দিতে পারে অবশ্য। ঠিক আছে, আর আমার রেফারেল লিঙ্কটার মাধ্যমে আপনারা জয়েন করবেন, তাহলে আপনারা আমি আমার যে ইটি আছে আপনার মেইল অ্যাড্রেসটা, এই মেইল অ্যাড্রেসটা আমি আপনাদের সেটি দিয়ে দেব, যাতে আপনারা অটো ক্লিক করতে পারেন। ঠিক আছে, এটি এই মেইল অ্যাড্রেসটির মাধ্যমে আপনার যা আপনাদের ইউজার নাম লিখে আমাকে সেন্ড করবেন। আমি তারপরে আপনাদেরকে আমি চেক করে যদি দেখি যে হ্যাঁ আপনারা আমার মাধ্যমে ই হয়েছেন, তখন আমি আপনাদেরকে এটি আমি মেল করে দিব। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।